মামা বাড়িতে দোলের দিনও সকাল সকাল উঠে পড়তে বসতে হয়েছে। আর এছাড়া আর সকালের সেরকম ভিডিও আমি আর করিনি, তাই সোজাসুজি লাঞ্চেই চলে গেলাম। আর লাঞ্চের মেনুতে তো তোমরা দেখে বুঝতেই পারছো কি মেনু। মেনুটা হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন কষা।
গুড আফটারনুন। আমরা এখানে ফুচকা খেতে চলে এসেছি। আজকে সেরকম হোলি ফোলি কিছুই খেলিনি, তাই এখন ফুচকা খেয়ে যাবো আমার বুয়ের বাড়িতে। বু মানে কে হবে বল?
আফটারনুনে কেউ ফুচকা খায়? ইভিনিংয়ে।
পিসি দিয়ে বেরিয়ে হবে। এই যে আমরা এখন ফুচকা খাবো, ফুচকা খেয়ে যাবো। তারপরে একটা নেমন্ত বাড়িও আছে, সেখানে যাবো, তোমরা দেখে নেবে।
গুড ইভিনিং সবাইকে। এখন আমরা দেখো রাস্তায় বেরিয়ে গেছি, হালি শহরেই এখন মামাবাড়িতে রয়েছি। আর এই যে রাস্তাটা দেখছো এটা হলো হাই রোডের দিকে যাচ্ছে সোজা। আর এখন আমরা ফুচকা খেতে বেরিয়েছি। আর মা বিয়ের আগে থেকে এখানে ফুচকা খেত। আর এখন আমরা যাব বুয়ের বাড়িতে। আর সেখানেই আজকে আবার ফুচকা খেতে এসেছে। তো আজকে আবার এখন বুয়ের বাড়িতে যাব। বু মানে হলো আমার পিসি দিদার মেয়ে। তো চলো, আজকে সেরকম রং ফং খেলিনি যেহেতু, তাই রঙের ভিডিও আর নেই। তো আমরা যেটুকু করছি সেটুকুই তোমাদেরকে ভিডিওতে দেখাচ্ছি। আর ইনি হলো পিসি দিদা, ওই বিছানায় বসে আছেন। আসলে মায়ের পিসি হয়। পিসি দিদার সঙ্গে অনেকদিন পরই দেখা হলো। আসলে এই বাড়িটাও কিন্তু সে হালি শহরেই, তবে হালি শহরে গিয়ে না থাকলে তো আর আমাদের সেরকম যাওয়া হয় না অন্য কোথাও, তাই এইবার যেহেতু থাকলাম তাই গেলাম।
ওর তো খাটনি আছে, তার সাথে তোমারও খাটতে হবে।
প্রচুর খাটনি।
খাটনি মানে কি, ওর পড়ার জন্যই তোর সমস্ত কাজ পণ্ড। এখানে যাওয়ার পারবি না, একজন লোক গেলে বাড়িতে গেলে বিরক্তি হইতো, তার সাথে কথা কইতে হতো।
আর এটা হলো হালিশহর বাজার। মামি আর মা একটু বাজার করে নিচ্ছে। আসলে কাল যেহেতু পয়লা চৈত্র, তাই ফার্স্ট চৈত্র থেকেই আমরা নিরামিষ খাওয়া শুরু করে দেব। এখানে তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না। যারা জানো না তাদের জন্য বলছি যে আমরা পয়লা চৈত্র থেকে 19শে জ্যৈষ্ঠ পর্যন্ত নিরামিষ খাবো, লোকনাথ বাবার পুজোর আগের দিন পর্যন্ত। তো সেটাই শুরু হবে। আচ্ছা, তো বলো তো তোমাদের মধ্যে কাদের কাদের নিরামিষ খেতে ভালো লাগে? আর তারপর চলে গেলাম আমরা মামার এক বন্ধুর বাড়িতে, গৃহপ্রবেশ হয়েছে ওখানে। তো এইভাবেই আমার দোলের দিনটা সিম্পলভাবে এবং পড়াশোনার মাধ্যমে কেটে গেল।